ফ্ল্যাট অনেক পাওয়া যাবে, কিন্তু বসবাস করার মতো উন্মুক্ত জায়গা, আলোকিত জায়গার খুব অভাব।
আমার এই হাউজিংয়ে হাতে গোনা যদি 2-3টা সবচেয়ে বেস্ট প্লট থাকে তার ভিতরে আমার এটা, কারণ এই প্লটটা হচ্ছে কর্নারমুখী, যার দক্ষিণ দিকে হচ্ছে 50 ফিট রোড এবং পশ্চিম দিকে হচ্ছে 35 ফিট রোড। আমাদের এই বিল্ডিংয়ে যতগুলো ফ্ল্যাট হবে সবগুলোই দক্ষিণমুখী 50 ফিটের ফেসিং পাবে। সিমেন্টের রিটেনিং ওয়াল, কলাম, ছাদ, এগুলো সবগুলোরই আমাদের বুয়েট টেস্ট রিপোর্ট করা আছে।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4000 PSI, ঠিক আছে, এটা সবগুলোতে আমার মেনটেন করা, সবগুলোতে প্রত্যেকটাই যে দেখেন যেটা
প্রতিটা, ও মানে এই পর্যন্ত যতগুলো কাজ।
আপনি অনেক হাউজিংয়ে খেলার মাঠ পাবেন না বাচ্চাদের খেলাধুলার জন্য। আমার এই প্রজেক্ট থেকে জাস্ট 1 মিনিটের হাঁটা দূরত্বে হচ্ছে আপনার খেলার মাঠ আছে, যেটা হাউজিং করতে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসছি আটি মডেল টাউনে। এই এরিয়ার মধ্যে সবথেকে সুন্দর পরিকল্পিত ও নিরিবিলি হাউজিং হচ্ছে এটি, এবং ধানমন্ডি মোহাম্মদপুরের কাছাকাছি এর থেকে সুন্দর পরিকল্পিত হাউজিং আর একটিও নেই। তো আজকে আমি আপনাদের যে প্রজেক্টটি দেখাবো, এই হাউজিংয়ের মধ্যে সবথেকে সুন্দর লোকেশন হচ্ছে এই প্রজেক্টটি।
দাঁড়িয়ে আছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের সামনে। হাতের বামে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আল্লাহ করিম জামে মসজিদ। সোজা যে রোডটা দেখতে পাচ্ছেন এই রোড দিয়ে সরাসরি আপনারা ওই প্রজেক্টে যেতে পারবেন। আর এই হাতের বামে হচ্ছে জাস্ট আপনার 1 মিনিটও লাগবে না ধানমন্ডি 27 এবং টোটাল ধানমন্ডি এরিয়াতে আপনারা যেতে পারবেন। আর এই হাতের ডান দিক দিয়ে জাস্ট একটু সামনে গেলেই হচ্ছে Nurjahan road, Salimullah road, town hall, Iqbal road, Sangsad Bhaban. এখান থেকে আপনার সংসদ ভবন যেতে সর্বোচ্চ আপনার 5 মিনিট সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে একবারে সোজা আসলে পড়বে হচ্ছে বছিলা ব্রিজ। এই ব্রিজ থেকে বাইক বা অটো রিক্সা দিয়ে যদি আপনারা ওই প্রজেক্টে যান সর্বোচ্চ 10 থেকে 12 মিনিট সময় লাগবে। বছিলা ব্রিজ থেকে আটি বাজারে আসলে এখানে আপনারা বাংলাদেশের নাম করা প্রায় প্রতিটি বাণিজ্যিক ব্যাংকের ব্রাঞ্চ পেয়ে যাবেন। আটি বাজার থেকে জাস্ট 1 মিনিট আসলেই আপনারা আটি মডেল টাউনের এভিনিউ রোড দেখতে পারবেন। পিচ ঢালা রোড, ডানে বামে অসংখ্য গাছ এবং খুবই চমৎকার একটা হাউজিং। আপনারা ফিজিক্যালি যখন আসবেন 100% আপনাদের পছন্দ হবে। এবং ডান পাশে ওয়াকওয়ে আছে দেখতে পাচ্ছেন। একটু সামনে আসলে হাতের ডানে এই হাউজিংয়ের কেন্দ্রীয় মসজিদ পাবেন, খুবই চমৎকার একটা মসজিদ। এর বাইরেও আরও বেশ কয়েকটা মসজিদ এই হাউজিংয়ে আছে এবং হবে। এবং ডানে বামে অসংখ্য বিল্ডিং আপনারা দেখতে পারবেন। এভিনিউ রোড একটু সামনে আসলেই পড়বে হচ্ছে 40 ফিটের রোড। 40 ফিট রোড পার হয়ে হাতের বামে ঢুকলে 50 ফিটের এভিনিউ রোড পাবেন। এটা ডানে বামে ওয়াকওয়ে আছে আর মাঝখান দিয়ে হচ্ছে আইল্যান্ড।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা রোড। আর হাতের বামে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রজেক্ট।
তো আজকে আমি আপনাদের যে প্রজেক্টটি দেখাবো এই প্রজেক্টের উদ্যোক্তা হচ্ছেন চারজন, আর আমাদের সামনে তিনজন আছেন। আমার এই পাশে আছেন হচ্ছে দীপু ভাই, মিডলে আছেন হচ্ছেন বাশার ভাই, আর এই পাশে হচ্ছে তুহিন ভাই। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তো তুহিন ভাই, এখানে জায়গার পরিমাণ কতটুকু?
নোমান ভাই, আমি আপনাকে জায়গা পরিমাণ বলার আগে আরও একটা জিনিস এনশিওর করতে চাই, সেটা হচ্ছে এই আটি মডেল সোসাইটির ভিতরে যদি আপনি 2 থেকে 3টা বেস্ট প্লট আপনি যদি খোঁজ করেন, তার ভিতরে ওয়ান অফ the আমাদের এটা।
জি জি। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, কিভাবে?
এটার কারণটা কি, এটা আপনি এই হাউজিংয়ের ভিতরে 50 ফিট কর্নার প্লট আমাদের এইটা আছে, যার দক্ষিণমুখী 50 ফিট, যেটা আর কোথাও হয়তো আপনি পাবেন না।
জি। হুম হুম হুম। 50 ফিট,
এবং এটা পাশাপাশি হচ্ছে আরেকটা আছে 35 ফিট রাস্তা আছে, এবং আমাদের তিনটার তিনটাই হচ্ছে দক্ষিণমুখী,
হুম হুম হুম। আচ্ছা, কর্নার প্লট আর কি, মানে তিনটা যে ফ্ল্যাট হবে, তিনটা ফ্ল্যাটই হচ্ছে দক্ষিণমুখী, সবগুলো হচ্ছে দক্ষিণমুখী।
সবগুলোই দক্ষিণমুখী আমাদের। আপনার ভাই আমাদের এইটার জায়গার পরিমাণ হচ্ছে 6 কাঠা।
জি। হুম হুম হুম
আমাদের এই বিল্ডিংটা হচ্ছে বেসমেন্ট একটা, গ্রাউন্ড ফ্লোর 9টা ফ্লোর, এই টোটাল হচ্ছে 9টা ফ্লোরে 3টা করে এক একটা ফ্লোরের ইউনিট, টোটাল 27টি ইউনিট হবে আমাদের এখানে।
হুম হুম হুম। আচ্ছা। হুম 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 হুম।
আচ্ছা ভাইয়া, আমার এখানে যে ল্যান্ড শেয়ার আছে এক একটা ইউনিট পাবে হচ্ছে 1440 করে, আর ফ্ল্যাটের যে সাইজ আছে সেগুলো পাবে হচ্ছে 1300 1350 মতো, 1330 থেকে 1350 মতো করে এক একটা ফ্লোর, কমন স্পেস সহ এটা পাবে।
এটা কমন স্পেস সহ। আর পার্কিং?
পার্কিং তো সবার জন্যই মোটামুটি আছে, আমার 27টি ইউনিটের জন্য আমার এখানে 25টার মতো পার্কিং আছে।
আচ্ছা, তাহলে এই দুইটার সাথে কি কেউ যদি চায় যে দুইটা পার্কিং নিবে তাহলে পাবে?
হ্যাঁ, যে দুটো ফ্ল্যাট বেরিয়েছে তাদের জন্য আপনার একটা করে পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটা করে পাবে। বেডরুম বা এগুলো কি কি আছে?
আপনার হচ্ছে প্রতিটা ফ্ল্যাটে হচ্ছে 3টা বেডরুম, 3টা টয়লেট এবং 3টা বারান্দা থাকবে, সবগুলোই হচ্ছে দক্ষিণমুখী।
হুম হুম। আর ড্রয়িং ডাইনিং কিচেন তো থাকছেই।
ড্রয়িং, ডাইনিং, কিচেন এগুলো তো কম্পালসারি থাকবেই। ভাইয়া আমার এখানে বিল্ডিংয়ের ভিতরে যে ফ্যাসিলিটিসগুলো থাকবে এটা থাকবে, আর হচ্ছে টোটাল বিল্ডিংয়ের জন্য যে কমন ফ্যাসিলিটিসগুলো থাকবে সেগুলো হচ্ছে আপনার ছাদের উপরে একটা কমিউনিটি হল থাকবে, বাচ্চাদের একটা ঘাসযুক্ত খেলার মাঠ থাকবে, সুইমিং পুল থাকবে, বারবিকিউ স্পেস থাকবে, আপনার একটা ল্যান্ডস্কেপিং থাকবে রিফ্রেশমেন্টের জন্য, এবং আপনার একটা জিমনেশিয়াম থাকবে।
হুম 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 হুম।
আমাদের এটা প্রথমে মসজিদ করার প্ল্যান ছিল, যেহেতু আমার প্লটের ঠিক অপোজিটে মসজিদ আছে সেজন্য হচ্ছে আমরা এই প্ল্যানটা মসজিদ তো আছে, তাই আমরা মসজিদ না করে আমরা ওটাকে জিম করে ফেলতেছি এখন।
আচ্ছা। হুম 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 হুম। তো তুহিন ভাই, এই হাউজিং এ তো এই ধরনের প্রজেক্ট আরো হচ্ছে, ওনাদের সাথে আপনাদের বেসিক ডিফারেন্টটা কি? মানে আমি বলতে চাচ্ছি যে ওনারা ওখান থেকে না নিয়ে আপনাদের এখান থেকে কেন নিবে?
গুড কোশ্চেন নোমান ভাই। এখানে তো আপনার অনেকে বিল্ডিং করতেছে, কিন্তু এইখানের যারা বিল্ডিং করতেছে অনেকেই কোয়ালিটি সম্পর্কে যথেষ্ট পরিমাণ সাউন্ড নলেজ নাই, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা।
কোয়ালিটি মিনস হচ্ছে আপনার quality design, quality material, quality construction, এই তিনটা মিলে হচ্ছে আপনার কোয়ালিটি।
হুম হুম আচ্ছা।
কোয়ালিটি ডিজাইন আনলাম, আমি কোয়ালিটি ম্যাটেরিয়াল কিনলাম না, তাহলে কিন্তু কোয়ালিটি মেনটেন হবে না।
হুম হুম
আবার কোয়ালিটি ডিজাইন ম্যাটেরিয়াল আনলাম কিন্তু কোয়ালিটি কনস্ট্রাকশন করলাম না, তখন কিন্তু আপনার কোয়ালিটি মেনটেন হবে না। আমার এখানে কোয়ালিটি ডিজাইন আছে, কোয়ালিটি ম্যাটেরিয়ালও আছে, ইনক্লুডিং কোয়ালিটি কনস্ট্রাকশন আছে।
হুম। আচ্ছা।
Because এখানে আপনার যারা বিল্ডিং করতেছে এদের অনেকেরই সাইট ইঞ্জিনিয়ার নাই।
হুম হুম
সাইট ইঞ্জিনিয়ার নাই বলতে হচ্ছে 4টা 5টা প্রজেক্ট মিলে একজন আছে, অথবা কারো সাইট ইঞ্জিনিয়ার নাই, তারা হচ্ছে কেয়ারটেকারদের টোটাল বিল্ডিংটা শেষ করতেছে।
হুম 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 হুম। আচ্ছা
আমার এখানে যিনি সাইট ইঞ্জিনিয়ার তিনি হচ্ছিল বিএসসি ইঞ্জিনিয়ার এবং 6 বছরের এক্সপিরিয়েন্স ওর, ঠিক আছে।
আচ্ছা
সাথে আমি আছি, আমি নিজেও একজন প্রকৌশলী, আমার 17 বছরের এক্সপিরিয়েন্স আছে। যে কারণে এই জিনিসটা কিভাবে আপনার কোয়ালিটি মেনটেন করা যায় সেই বিষয়ে আমরা সবসময় বদ্ধপরিকর।
আচ্ছা। হুম হুম হুম।
এটাই হচ্ছে তাদের সাথে আমাদের সাথে বেসিক ডিফারেন্স উইথ কোয়ালিটি।
তো তুহিন ভাই, আমার এই জিনিসগুলো দেখে মনে হচ্ছে আপনাদের কাজের কোয়ালিটি ভালো, বাট এটা আসলে আপনি প্রুভ করবেন কিভাবে? কারণ দেখে তো মনে হইতেই পারে, বাট আসলে কি কাজের কোয়ালিটি ভালো করছেন কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি আপনার যে কোনো কাজ আপনি কাজ করতেছেন, যে কোনো কাজ, এটা আপনি শরীরের যে রিপোর্টগুলো আছে এগুলো আপনি কীভাবে বুঝি যে আমার শরীরটা ভালো আছে কি না না আছে, আমার সুগার লেভেল কীরকম, আমার প্রেশার কেমন, ডিপেন্ডস অন টেস্ট, ঠিক আছে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা টেস্ট করলে। হুম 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 জি।
টেস্ট করার আগে কিছু ম্যাটেরিয়ালও দরকার হয়।
হুম হুম
সেই ম্যাটেরিয়ালগুলো কি, আমাদের এখানে যে রডগুলো আছে সেই রডগুলো আমরা কেটে বুয়েটে টেস্ট করি, আসলে আমার সেই ইলংগেশন বা আমার হচ্ছিল যেই ডাক্টিলিটি বা আমার যে হচ্ছিল টেনসাইল স্ট্রেংথ থাকা দরকার, আসলে সেটা আছে কি না সেটার জন্য, এবং সেই রিপোর্টগুলো আমার এখানে আছে।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম
এক। দুই নম্বর হচ্ছিল আপনার যে ঢালাইগুলো আপনি দিচ্ছেন সেই ঢালাই যে আপনি যত পিএসআই রিকোয়ারমেন্ট করতেছেন সেই পিএসআই অনুযায়ী আপনি পাচ্ছেন কি না সেটার একটা রিপোর্ট।
হুম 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 হুম
এবং আপনার এখানে যখন আমার এখানে কাস্টিংটা হচ্ছে, যেমন আপনার ছাদগুলো হচ্ছে রেডিমিক্সের, আমাদের ছাদগুলো করতেছিল গিয়ে এনডির মাধ্যমে, তাদের সাথে আমার কন্ট্যাক্ট হচ্ছে আপনার স্ক্যান সিমেন্টের।
হুম হুম হুম। আচ্ছা।
তো তাদের সাথে আমাদের 4500 পিএসআই হচ্ছে আমাদের তাদের সাথে কন্ট্যাক্ট।
হুম হুম
আসলে আমি সেটা পাচ্ছি না, তো সেটা বুঝবো কীভাবে, সেটার জন্য আমার দরকার বুয়েট টেস্ট রিপোর্ট।
হুম হুম হুম। আচ্ছা।
আচ্ছা, এটা গেল ছাদ। এরপর হচ্ছে যে কলামগুলো আমি করতেছি, কলামগুলোরও আমার একটা নির্দিষ্ট পরিমাণ পিএসআই দরকার।
হুম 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 হুম।
ছাদেরটা তো দেখা গেছে যে আপনার রেডিমিক্স কোম্পানিগুলো আপনাকে সিলিন্ডার প্রোভাইড করতেছে, কলামগুলো তো আপনার সিলিন্ডার প্রোভাইড করতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে কি দরকার, আমরা সেটার জন্য সিলিন্ডারগুলো নিয়ে আসছি।
হ্যাঁ।
সেই সিলিন্ডারের মাধ্যমে আমার কলামের যেই পিএসআই দরকার সেই পিএসআইটা পাচ্ছি কিনা, আমার রেশিও অনুযায়ী সেই রেশিওটা ঠিক আছে কিনা, এটার জন্য হচ্ছে আমার যে সিমেন্ট এবং হচ্ছে ওয়াটারের যে রেশিও আছে সেই রেশিওটা ঠিক আছে কিনা, এইগুলা চেক করা হয়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
এইগুলা চেক করার জন্য আমরা আবার হচ্ছে এই বুয়েট টেস্ট এইগুলা নিয়ে আসছি। এই যে আমাদের এখানে
আচ্ছা, এগুলো কি প্রতিটি আপনাদের বুয়েট টেস্ট করা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রতিটা পার্ট আমাদের হচ্ছে এই ইয়ের কি যেন বললাম নাম, বেসমেন্টের রিটেনিং ওয়াল, কলাম, ছাদ, এগুলো সবগুলোরই আমাদের বুয়েট টেস্ট রিপোর্ট করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইভেন
আচ্ছা, আর পিস এই যে বললেন যেটা ঢালাইয়ের ক্ষেত্রে?
আমরা যে কোম্পানির কাছ থেকে যে পিএসআই গুলো নিচ্ছি, দেখেন এই যে এনডি, ওদের যে 4500 পিএসআই, ঠিক আছে, এটা সবগুলোতে আমার মেনটেন করা, সবগুলোতে প্রত্যেকটাই যে দেখেন যেটা যতগুলো আছে সব 4500 পিএসআই সব।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রতিটা? ও, মানে এই পর্যন্ত যতগুলো কাজ করছেন প্রতিটারই এরকম মেনটেন করা আছে। ও আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন যেটা আছে লাস্ট একটা নিয়েছিলাম বসুন্ধরা থেকে, সেটাও আছে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো জিনিসটা আসলে ভালো, কারণ এইভাবে কিন্তু কেউ দেখায় না।
হ্যাঁ, এই একটা জিনিস আছে।
আর কেউ নিলে কিন্তু এইভাবে দেখে নেওয়া উচিত যে আপনি যে কাজ যেখান থেকে নিচ্ছেন কাজের কোয়ালিটি আসলে কীরকম।
আরও একটা জিনিস,
আসলে অনেক কিছু তো চোখের দেখায় বোঝা যায় না, বাট যেটা রিপোর্ট ভাইয়া দেখালো এগুলো দেখে যদি আপনি নিতে পারেন, আপনি কিন্তু যেহেতু এটা কিন্তু সারা জীবনের জন্য মানুষ নেয়, যে সারা জীবনের একটা সঞ্চয় করে একটা ফ্ল্যাট নেয়। এখন এখানে যদি আপনি ভালো ম্যাটেরিয়াল দিয়ে না নেন, একটা সময় হয় কি 2, 4 বা 5 বছর পর ড্যাম ধরে নষ্ট হয়ে যায়, ভূমিকম্প হলে একটা রিস্কও থেকে যায়।
আপনাকে আমি দেখাচ্ছি আমার যে এই যে প্লাস্টার করা হয়েছে এখানে, হ্যাঁ, এই প্লাস্টারে যেন নোনা না আসে এবং ওইখানে যে আমার ব্রিক্স করা হয়েছে এই ব্রিক্সেও যেন ভবিষ্যতে নোনা না আসে, এই যে প্লাস্টার ব্রিক যা করা হয়েছে এগুলোতে, সেটার জন্য হচ্ছে আমরা বড়াল কেমিক্যাল থেকে যে নোনা প্রতিরোধী যে কেমিক্যাল, দুই ধরনের কেমিক্যালগুলো ইউজ করা হয়।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা। হুম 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 আচ্ছা।
একটা হচ্ছে লাগে আপনার যখন সিমেন্টটা আপনি মিক্স করবেন বালির সাথে, সেটার জন্য একটা কেমিক্যাল ইউজ করা হয়, এবং যখন আপনি প্লাস্টারটা করবেন, প্লাস্টার করার আগে আরেকটা কেমিক্যাল হচ্ছে আপনার ব্রাশ দিয়ে ইউজ করতে হয়, ঠিক আছে?
হুম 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 আচ্ছা।
আমরা দুটোই ম্যাটেরিয়াল ইউজ করছি এখানে। আমার এই যে এই জিনিসগুলোতে হচ্ছে প্লাস্টার করার পূর্বে আমি ইউজ করছি।
হুম হুম হুম
ওই যে আমার ওয়ালগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাঁথনিতে আমরা আলহামদুলিল্লাহ প্লাস্টার ইউজ করব।
এটা কি প্রতিটা গাঁথুনিতে প্লাস্টিক ইউজ করবেন আপনারা না?
আমরা উপরে গাঁথনিটা শুরু করে নেই, আমাদের উপরে আমরা চৌবাচ্চা করব, চৌবাচ্চা করে সেখানে আমরা ইট এনে ভিজাবো, 18 ঘন্টা ভিজানোর পরে এরপরে হচ্ছে আমরা সেই প্রসিডিউরটা শুরু করব, যেটা অ্যাকুরেট নিয়ম ব্রিক করার আগে।
হুম হুম আচ্ছা।
আমাদের তিনটা ফ্ল্যাটের মাঝখানে দুটো ভয়েড আছে, এই ভয়েড দুটো মাঝখানে আছে।
হুম হুম হুম
এখানে আপনার অনেক বাতাস বা ইভ্যাকুয়েশন সৃষ্টি হবে, সেটা যেন না হয় সেজন্য আমরা একবারে টপ ফ্লোরে আপনার হচ্ছে বাতাস বাহির করার জন্য একটা এক্সজস্ট ফ্যান ইউজ করবো, যেটা ইন্ডাস্ট্রিয়াল ইউজ করা হয়, যাতে আপনার এখান থেকে গরম বাতাসগুলো টেনে বাইরে বের করে ফেলতে পারে।
হুম হুম হুম
এটা
আচ্ছা, বাই চান্স যদি গরম বাতাস হয় সেটা আর কি টেনে বের করে দিবে।
হ্যাঁ, ভিতরে যে গরম একটা বাতাস সৃষ্টি হয়, যাতে যখন বাতাস বের হতে পারে না অনেক সময়, সেই জন্যই আমরা হচ্ছে এই টপ ফ্লোরে এই সিস্টেমটা থাকবে, যাতে বের হয়ে যেতে পারে বাতাসটা।
তো বাশার ভাই, বিল্ডিং সম্বন্ধে তো আমরা সবকিছুই জানলাম, বিল্ডিং এর কোয়ালিটি থেকে শুরু করে সবকিছুই। এর বাইরে আর কি কি সুযোগ সুবিধা আছে?
এর বাইরে ভাই আরও অনেক সুযোগ সুবিধা আছে। আপনি দেখতেছেন আমাদের বিল্ডিংয়ের অপোজিটই সাথেই মসজিদ, নামাজ পড়ার জন্য।
আচ্ছা। হুম হুম হুম
তারপরে এক মিনিট একটা দুইটা প্লটের পরে আমাদের খেলার মাঠ, হাউজিং খেলার মাঠ।
হুম হুম
তারপরে এখানে আছে হলো আমাদের বিল্ডিংয়ের লাগাই আপনি একটা মার্কেট হচ্ছে।
আচ্ছা।
আমাদের এখানে অনেকগুলো স্কুল কলেজ আছে, পাশাপাশি আমাদের প্রজেক্ট থেকে 1 মিনিট দূরত্বে 100 কাঠার উপরে একটা স্কুল কলেজ হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহ পাকের মেহেরবানি, আলহামদুলিল্লাহ।
আপনার শরীর ভালো ইমাম ভাই?
আল্লাহ পাকের
তা আলহামদুলিল্লাহ, এই হলো আমাদের ইমাম ভাই। আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কার্যক্রমের সাথে আমরা একসাথে মিলেমিশে করি। সেই শুরুতে ভাইয়ের সাথে আমার দীর্ঘদিন ধরে সম্পর্ক। সেই হিসেবে ভাই আমার এখান থেকে শুরু থেকে এই প্রজেক্ট আসে তার থ্রুতে আমাদের এখানে অনেকেই ফ্ল্যাট নিচ্ছে আর কি। তো ইমাম ভাই একটু বলেন যে আপনার যে আত্মীয় স্বজন রিলেটিভ তারা আপনার থ্রুতে ফ্ল্যাট নিল, তো কেন নিল একটু আপনি যদি বলেন ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সুন্দর পৃথিবীতে শ্রেষ্ঠত্ব দান করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রিজিক দান করেছেন। রিজিকের যতগুলি স্তর আছে তার মধ্যে সর্বোত্তম স্তর হলো সুস্থতা। আর সুস্থতার জন্য একটা আবাসস্থল অত্যন্ত প্রয়োজন। মানুষের মৌলিক চাহিদার মধ্যে আবাসস্থল অন্যতম। আমার এই ভাই অনেক বড় মানুষ, উনি একজন ব্যাংকার ছিলেন, উনি দিশা এনজিওর কর্ণধার, নির্বাহী প্রধান। আমি একটা সমাজসেবামূলক প্রতিষ্ঠানের সঙ্গে আছি, ইমাম ফাউন্ডেশন, আমি ফাউন্ডার পরিচালক, প্রতিষ্ঠাতা পরিচালক, এটারও উনি ভাইস চেয়ারম্যান। তো আলহামদুলিল্লাহ আমরা একসঙ্গে দীর্ঘদিন কাজ করছি। এই প্রতিষ্ঠানটা নিজেরা থাকার জন্য, একান্তভাবে নিজেরা থাকার জন্যে, আমার দীপু ভাই আছেন এখানে, দীপু ভাইয়ের সঙ্গে, দীপু ভাইয়ের ফ্যামিলির সঙ্গে আমাদের সেই সম্পর্ক। আসেন না, সামনে আসেন।
আসেন আসেন।
আমরা একসঙ্গে দীর্ঘদিন যাবৎ চলাফেরা করতেছি। তো ওনরাই মূলত এখানে নিজেরা থাকার জন্য এই জায়গাটি বেছে নিয়েছেন। আমার কাছে এত ভালো লাগছে যে ঠিক ডান পাশেই মসজিদ, রাস্তার উল্টার দিকেই মসজিদ, এবং এটা কত ফিট রাস্তা হবে?
50 ফিট,
50 ফিট। এত সুন্দর রাস্তা দেখেন, একদম নতুন সুন্দর পিচ ঢালাই রাস্তা। আবার এখানে 35 ফিট সামনে রাস্তা। এমন একটা জায়গা পাওয়া, আরে বাড়ি তো অনেক পাওয়া যাবে, ফ্ল্যাট অনেক পাওয়া যাবে, কিন্তু বসবাস করার মতো উন্মুক্ত জায়গা, আলোকিত জায়গার খুব অভাব, দম ছাড়ার জায়গার খুব অভাব। এই জায়গাটা আমাকে যখন একেবারে উদ্বোধন হয়, শুরুটা মাটি ভরাটের কাজ হয়, যখন পাইলিং হয়, সমস্ত স্তরে স্তরে আমার ভাই আমাকে নিয়ে এসেছেন। আমরা দোয়া করেছি আল্লাহর কাছে, আল্লাহ যেন সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে যেন হেফাজত করেন। এরপরে শেয়ারগুলো কিভাবে কিভাবে আমাদের মধ্যেই, আপনজনদের মধ্যেই সব হয়ে গেল। আমারও আপনজনদের মধ্যে হইল, ভাইয়ের আপনজনদের মধ্যে, ভাইয়ের আপনজনদের মধ্যে, আমরা নিজেরাই নিজেরাই শেয়ারগুলো নিয়ে নিয়েছি। এখন মনে হয় একটা দুটো শেয়ার আছে না, দুইটা শেয়ার এখন আছে, সেটাও ওনারা নিজেরাই রাখছেন, এখন বিক্রি করে ফেলতে হবে।
দুইটা শেয়ার আছে,
কেন? এই পাশে আর একটা বড় প্রজেক্ট নেওয়া হয়েছে, এই পাশে একটা আরও বড় প্রজেক্ট নেওয়া হয়েছে, সেই প্রজেক্টের অর্থায়নের জন্য। এটাই তো নিয়ম, এক জায়গা ছাড়তে হবে, এক জায়গা নিতে হবে, এক জায়গা ছাড়তে হবে, এক জায়গায় নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত রিজিক দিয়েছেন তার মধ্যে ব্যবসা হলো সবচেয়ে 90% রিজিক এখানে। আর ব্যবসা মানে এক জায়গায় ছাড়তে হবে, এক জায়গায় নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বারাকাত দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে কত অল্প সময়ের মধ্যে কত সুন্দর দৃশ্যমান হয়ে গেছে। এখন কয়তলা হইলো? 1 2 3 4। প্রতি মাসে একটা হচ্ছে নাকি?
প্রতি মাসেই হচ্ছে, চেষ্টা করতেছি।
প্রতি মাসে একটা ছাদ ঢালাই হওয়া উচিত।
ও আচ্ছা,
তো আল্লাহ পাক যেন নিরাপত্তার সাথে সবাইকে সুন্দরভাবে কাজ করার তৌফিক দান করেন। তো ঠিক আছে, আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি যে আল্লাহ পাক যেন সমস্ত রাহমত, বারাকাত, নিয়ামত দিয়ে এটাকে পরিপূর্ণতা দান করেন। কি নাম দিয়েছেন এই প্রজেক্টের?
পদ্মা রেসিডেন্স।
মাশাআল্লাহ, বাংলাদেশের সবচেয়ে বড় নদীর নামে। ভালো করছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া প্রাইস কত করে চাচ্ছেন বা কত বিক্রি করবেন?
প্রাইস হলো ভাই আমাদের ফিক্সড 16 লাখ টাকা, প্রতিটা শেয়ার 16 লাখ টাকা।
আচ্ছা, প্রতিটা শেয়ার। হুম,
আর যদি আমরা ফেব্রুয়ারি 15 তারিখের মধ্যে কেউ নেয় তাহলে আমরা সর্বোচ্চ 50 টাকা ডিসকাউন্ট দিতে পারবো, 15-50 টাকা ফেব্রুয়ারি 15 তারিখের মধ্যে নেয়।
হুম হুম 15-50 যদি ফেব্রুয়ারি 15 তারিখের মধ্যে কেউ নেয়। আচ্ছা, সো এটা হচ্ছে ল্যান্ড শেয়ার।
ল্যান্ড
আর এই পর্যন্ত যে কাজ হইছে এই টাকাটা আপনাদের দিবে, তারপর এটা রেজিস্ট্রি হবে।
জি,
আর পরবর্তীতে যে কাজগুলো হবে ওগুলো ধাপে ধাপে আপনারা যেভাবে নেন ওইভাবে হবে আর কি।
ধাপে ওইভাবে হবে। জি,
আমি রিকোয়েস্ট করব যে কাজ তো সবাই করে, এই ধরনের উদ্যোগ সবাই নেয়, বাট সবার কাজের কোয়ালিটি, কাজের ধরন বা এই ধরনের যে পেপারসগুলো রাখা, যেমন বুইট টেস্টিং সবার থাকে না। তো আমার কথা হচ্ছে যে আপনি যেখান থেকেই নেন এই জিনিসগুলো একটু দেখে শুনে বুঝে নেবেন। আর এখানে যখন আসবেন এগুলো তো আপনার সামনেই থাকবে। সো আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।